Astro Sankar YouTube channel হইতে সুক্ষ যোটক বিচার নিয়ে আলোকপাত করছি। আরএস সিস্টেম পদ্ধতিতে ভকূট বা রাশিকূটকে দম্পতির মানসিক, আত্মিক এবং দৈহিক মিলের লক্ষণ হিসেবে ধরা হয়েছে। চন্দ্র হল মানসিক, লগ্ন দৈহিক এবং রবি আত্মিক মিলের কারক। পরস্পরের চন্দ্রের 1 নম্বর এক রাশিতে থাকলে দম্পতির মনের মিল থাকবে। 2 নম্বর সমসপ্তমে চন্দ্র হলে মানসিক কাঠামো ভিন্নতর হলেও পরস্পরকে সামঞ্জস্যতা করে চলবে। 3 নম্বর চতুর্থ দশমে চন্দ্র মিলে উভয়ই বৈষয়িক ও অবৈষয়িক ক্ষেত্রে পরস্পরকে সহযোগ দেবার চেষ্টা করবে। 4 নম্বর নবম ও পঞ্চম চন্দ্র মিলে উভয়ই স্বাচ্ছন্দ্যতা ও সাবলীলতার ভাবনায় থাকবে। 5 নম্বর তৃতীয় একাদশ চন্দ্র মিলে পরস্পরের মানসিকতা বৈষয়িক প্রগতির ও বৃদ্ধির সহায়ক হবে। 6 নম্বর ষড়ষ্টক অর্থাৎ 6 ও অষ্টম চন্দ্র মিত্র মিলযোগে হলে মানসিকতা ভিন্নতর হলেও ক্ষণিক দ্বন্দ্ব, ক্ষণিক মিলের সামঞ্জস্যতারা কিছুটা থাকবে। 7 নম্বর দ্বিদ্বাদশ অর্থাৎ দ্বিতীয় দ্বাদশ চন্দ্র মিত্র হলে উভয়ই ভিন্ন মনোভাবা হলেও পরিবর্তিত করে সমন্বয় করে অনেক ক্ষেত্রে চলবে। লগ্নের ক্ষেত্রে 1 নম্বর এক রাশিতে লগ্ন হলে পারস্পরিক দৈহিক মিলের চাহিদার টানটি সুখী করবে। 2 নম্বর সমসপ্তম লগ্ন হলে দৈহিক চাহিদা বৈপরীত্যের দিকটিকে মানিয়ে চলতে সক্ষম হবে। 3 নম্বর চতুর্থ দশম লগ্ন মিলে পারস্পরিক দৈহিক সম্পর্ক নির্বাহ করতে চাইবে। 4 নম্বর নবম পঞ্চম লগ্ন মিলে দৈহিক সম্পর্ক নান্দনিক ও সাবলীল হবে। 5 নম্বর তৃতীয় একাদশ লগ্ন মিলে প্রয়োজন মাফিক দৈহিক চাহিদা উপভোগের চেষ্টা করবে। 6 নম্বর ষষ্ঠ অষ্টম লগ্ন মিত্র মিলযোগে দৈহিক অনীহা ও প্রাবল্যতাকে সামঞ্জস্যতায় পরিণত করতে চাইবে। 7 নম্বর দ্বিদ্বাদশ লগ্ন মিত্রযোগে দৈহিক সম্পর্ক পরিবর্তিত করে পরিপূরক ধারায় চলমান হবে। উপরের দুইটি ধারার মতো রবি থেকে ব্যক্তিত্বের বিচারও সেম 7টি ধারায় ব্যক্তিত্বের বিচারধারা প্রবাহমান হবে।
এখন দেখা দরকার চন্দ্রচন্দ্র মিল না হলে চতুর্থ ভাব অস্থির, চতুর্থ পতি ও চন্দ্র পীড়িত কিনা দেখতে হবে। এছাড়াও আরও চারটি দিক দেখতে হবে, যেমন দ্বিতীয় ভাব কুর গ্রহযুক্ত বা দৃষ্ট কিনা, 2 নম্বর তৃতীয় ভাবে মঙ্গল অবস্থিত বা দৃষ্ট কিনা, 3 নম্বর শনি ও মঙ্গল সম্বন্ধ হয়ে সপ্তম ভাব দর্শী হয়েছে কি, 4 নম্বর কেন্দ্র প্রতিকূল বৃহস্পতি রয়েছে কি। ঠিক তেমনই লগ্ন লগ্ন মিল না হলে লগ্নভাবের অস্থিরতাও ও পীড়িত দিকটি সহ আরও চারটি দিক দেখব এবং রবি রবি মিল না হলে রবি বা পঞ্চম ভাব বা পতি পীড়িত কিনা বা অস্থির কিনা সহ আরও চারটি দিক দেখে তবেই উপযুক্ত সিদ্ধান্তে উপনীত হব। ভালো জটক বিচারের ক্ষেত্রে চতুর্থ, সপ্তম, দ্বাদশ ভাবের স্থিরত্ব, অনুকূল, পীড়িত ইত্যাদি দিক দেখে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত। বর্তমান যুগে পরস্পরের প্রতি নির্ভরশীল যোগ খুবই গুরুত্বপূর্ণ। যেমন 1 নম্বর সপ্তমপতি যে ঘরে আছে সেই ঘরের অধিপতি অন্য স্বক্ষেত্র ও উচ্চ ও নিচ স্থানে স্ত্রীর বা স্বামীর লগ্ন বা চন্দ্র থাকবে। 2 নম্বর সপ্তমপতির স্থিতি নক্ষত্রপতি যে ঘরে আছে সেই ঘর ও সেই ঘরের অধিপতির অন্য স্বক্ষেত্র এবং উচ্চ বা নিচ স্থানে স্ত্রী বা স্বামীর লগ্ন বা রাশি হবে। এভাবে বাস্তবসম্মতভাবে স্থির সিদ্ধান্তে বা সূক্ষ্ম বিচার দ্বারায় জটক বিচার করা অনেকটাই সম্ভবপর।